ছোট বোন অনেকদিন পরে কিন্তু আমার বাসায় এসেছে। আসার পর থেকে নিজের হাতে সমস্ত কাজ করে দিচ্ছিল। আমার কাজে কিন্তু অনেক অনেক বেশি হেল্প করছে। বোনের প্রতি বোনের ভালোবাসা কিন্তু অন্যরকম, যেটা কখনোই যার বোন নেই সে বুঝতেই পারবে না। এইদিকে আমরা একটু বাইরে এসেছি কেনাকাটা করার জন্য। আর আজকে এত পরিমাণে রোদ ছিল, রোদের মধ্যে তো হাঁটাহাঁটি করতে অনেক বেশি কষ্ট হচ্ছিল, সেই জন্য আমরা কিন্তু অল্প সময় থেকে বাসায় চলে গিয়েছি। হ্যালো পিয়াজ, আসসালামু আলাইকুম। বরাবরের মতো রান্নাবান্না দিয়ে কিন্তু ভিডিওটি শুরু করে দিচ্ছি। আপনাদের ভাইয়া কালকে কিন্তু রাতের বেলা ডিম নিয়ে এসেছে। এই ডিমের গায়ে কিন্তু অনেক বেশি ময়লা থাকে, সেই জন্য ডিম আনার সঙ্গে সঙ্গে কিন্তু আমি এভাবে সুন্দর করে ক্লিন করে ফ্রিজে রেখে দেই। তাহলে কিন্তু মনে যে একটা খুঁতখুঁতি ভাব সেটা কিন্তু কখনোই থাকে না। ডিমগুলো পরিষ্কার করে কিন্তু আমি রান্না করব। আজকে ডিম সিদ্ধ এবং আলু ডাল রান্না করব। বাচ্চা কাচ্চারা কিন্তু এমনিতে ডিম খেতে অনেক বেশি পছন্দ করে। তাছাড়া আমার ছেলে তো একেবারে ডিম লাভার, তার সঙ্গে সঙ্গে আমার ছোট্ট বোনের মেয়েও কিন্তু ডিম লাভার। ভাবছি ওদের জন্য একটু ডিম রান্না করব। আজকে সকালবেলা উঠে কিন্তু একটু নাস্তা করিয়েছিলাম আপনাদের ভাইয়া, খেয়ে কিন্তু অফিসে চলে গেছে। এরপর কিন্তু আমরা রান্না বান্না করছি। এদিকে তো আমার ছোট বোন রাতের কিছু তরকারি ছিল সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ও কিন্তু এগুলো বের করে গরম করছিল। আর এদিকে তো আমি সুন্দর করে ডিম এবং আলুগুলো সিদ্ধ করে নেব, তারপর কিন্তু আলুটা রান্না করে আমরা একটু বাহিরেও যাবো। সেই জন্য মূলত আমরা খুব তাড়াতাড়ি রান্না বান্নাগুলো কমপ্লিট করছিলাম। এই তো আমার বোন কিন্তু এদিকে আমাকে আলুগুলো সুন্দর করে ম্যাশ করে দিচ্ছিল। আর আমি তো ওকে বলছিলাম যে তুমি একটু আমাকে ডালগুলো রান্না করে দাও, ও না অনেক মজা করে ডাল রান্না করে। এদিকে আমি কিন্তু ডিমগুলো একটু ভেজে করে নিচ্ছিলাম। ডিম ভাজার আগে কিন্তু আমি এখানে হলুদ এবং লবণ দিয়ে দিয়েছি। অনেক সময় দেখা যায় ডিম ভাজার সময় কিন্তু তেলগুলো ছিটকে ছিটকে গায়ে এসে পড়ে, একটু লবণ দিলেও কিন্তু সেটা কখনোই হয় না। এই তো আমার বোন এখন ডালগুলো রান্না করবে। ওর হাতের ডাল খেতে তো আমার অনেক বেশি ভালো লাগে, যদিও আমার হাতের তরকারি খেতে আমার পরিবারের সবাই অনেক অনেক বেশি পছন্দ করে, কিন্তু আমার বোনের হাতের ডাল খেতে আমার অনেক বেশি ভালো লাগে। যদিও ও আমার ছোট বোন হয়, কিন্তু আসার পর থেকে নিজের মতো করে সব কাজ করে দিচ্ছিল। বোন না বোনের বাসায় গিয়ে কখনোই বসে শুয়ে থাকতেই পারে না, বোনের কষ্ট সে নিজের কষ্ট মনে করে, সেজন্য কিন্তু ও সব কাজ আমার করে দিচ্ছিল। আর এদিকে ওরা দু ভাই বোন কিন্তু খেলাধুলা করছিল। আমরা দুই বোন কিন্তু সব কাজ শেষ করে কিন্তু এরপর একটু বাইরে যাব। এদিকে আপনাদের ভাই অনেকগুলো ওষুধ নিয়ে এসেছে, সেগুলো কিন্তু ও আমাকে ছেড়ে দিচ্ছিল, যেহেতু আমি সবগুলো একসঙ্গে ব্লেন্ড করে ফ্রিজে রেখে দেব। এই তো আমাদের কিন্তু রান্না বান্নাটা কমপ্লিট। আমরা কিন্তু 8টার মধ্যে বাইর হয়ে যাব, যেহেতু দিনাজপুরে সকালবেলা কাপড় চোপড় অনেক সুন্দরভাবে পাওয়া যায়, সেজন্য ভাবছি একটু সকাল সকাল চলে যাব। আর আজকে যে এত পরিমাণে রোদ উঠেছে যেটা বলার মতো না, রোদের মধ্যে হাঁটতে তো অনেক বেশি কষ্ট হচ্ছিল। তারপরও তো যেহেতু বাইরে এসেছে যেতেই হবে। আর এদিকে আমি কিন্তু মুরসালিনকে বাসায় রেখে এসেছি, ও কিন্তু কোথাও যেতে এসেছে না রোদের মধ্যে। আর আমাদের সঙ্গে কিন্তু আয়শা আছে, যেহেতু ছোট্ট মানুষ, ওকে কিন্তু আমরা সঙ্গে করেই নিয়ে এসেছি। আমি কিন্তু কোনো কেনাকাটাই করিনি, মূলত আমার ছোট্ট বোন কেনাকাটা করেছে আর ওর বেবির জন্য কিছু কেনাকাটা করেছে।
আর এত রোদের মধ্যে আমরা কিন্তু খুব কম সময়ে ছিলাম। মুরসালিনকে বাসায় রেখে এসেছি। তাছাড়া এত রোদের মধ্যে থাকাটা অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছিল, সেই জন্য আমরা খুব তাড়াতাড়ি চলে গিয়েছি। এখানে কিন্তু সব রকমের কাপড় চোপড় থেকে শুরু করে সব রকমের জিনিস পাওয়া যায়, কিন্তু এত রোদের মধ্যে যে দেখবো সেটা কখনোই সম্ভব হচ্ছিল না। আর আয়শা তো একেবারে বিরক্ত হয়ে গিয়েছিল, সেই জন্য ভাবছি এখন আমরা একটু চলে যাব। আমরা যাওয়ার সময় কিন্তু কিছু যে নাস্তা করবো সেটাও করতে পারিনি। মোরসালিনকে বাসায় রেখে এসেছি, সেজন্য ভাবছি কিছু নিয়ে যাই, সবাই মিলে অনেক মজা করে বাসায় খাবো। আর এখানে কিন্তু অনেক কিউট কিউট ছোট্ট ছোট সিংড়া পাওয়া যায়, যেটা আমি কখনোই জানতামই না, আজকেই প্রথম দেখছি। আমার লাইফে কিন্তু আমি আজকে ফার্স্ট টাইম এরকম কিউট কিউট ছোট্ট ছোট সিংড়া খাচ্ছি। মোরসালিন কিন্তু সিংড়া খেতে অনেক অনেক বেশি পছন্দ করে, কিন্তু এত ছোট ছোট কিউট কিউট সিংড়া দেখে ও তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। তাছাড়া এখানে কিন্তু দুই রকমের সিংড়া আছে, এক প্রকার হচ্ছে ঝাল এবং এক প্রকার হচ্ছে মিষ্টি, দুইটা দুই রকম। আমার ছেলে তো ঝাল খেতেই পারে না, সেজন্য আমি কিন্তু ওর জন্য মিষ্টি সিংড়া কিনেছি আর আমাদের জন্য ঝাল সিংড়া কিনেছি। আমরা কিন্তু বাসায় আসার পর সবাই অনেক অনেক বেশি মজা করে সিংড়াগুলো খেয়েছি। সিংড়াগুলো কিন্তু দেখতে যেমন কিউট, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বেশি মজা লেগেছিল। আমরা কিন্তু সবাই একসঙ্গে অনেক বেশি মজা করে সমস্ত সিংড়াই খেয়ে ফেলেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।